আহ, ও এটা নাকি ঘুমাইছে? এ বাবা, কি হইছে?
হ্যালো হ্যালো হ্যালো
ঘুমাই নাই
তুমি নইরো না, তুমি নইরো না।
হ্যালো হ্যালো, প্রতিদ্বন্দ্বী যেন না হয় এখানে যেন। হ্যালো হ্যালো, এখন তো বন্ধ করে দিচ্ছি, মিক্স করো রিবা। হ্যালো হ্যালো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম আরম্ভ করতে যাচ্ছি সেই পরম করুণাময় মহান আল্লাহ পাকের নাম স্মরণ করে এবং তার সাথে তার পেয়ারা হাবিব হযরতে মুহাম্মদ আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারকে আমার লাখপতি চুম্বন ভক্তি রেখে বিশ্বের যত অলি আউলিয়া গাউস কুতুব পীর পয়গাম্বর অলি মাশাই যে যেখানে শায়িত অবস্থায় আছেন সকলের প্রতি ভক্তিপূর্ণ সালাম রেখে আমার মুর্শিদে কেবলা গাউসুল আজম বৈরাবরী, আমার দয়াল আমার মুর্শিদ যিনি আছেন বরিয়াবরের অসীম চান বাজানের পাক চরণে লাখপতি চুম্বন ভক্তি রেখে দাদা হাসিব চান বাবার রোজা দাদা জানের রোজা মোবারকে ভক্তি চুম্বন রেখে আমার দাদা যিনি আছেন বাংলা শরীফ নর পিসার দাদার চরণে লাখপতি চুম্বন ভক্তি রাখছি।
না শোল যাও না, শোল যাও না।
আমার মাতা পিতার প্রতি ভক্তিপূর্ণ সালাম রেখে আর সেখানে তরিকত কামেল মুর্শিদের হাতে হাত রেখে যারা বায়াত গ্রহণ করেছেন আজকের এই আসরে আমার তরিকার ভাই বোন যিনারা আছেন সকলের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম রাখছি। আজকের অনুষ্ঠানের কমিটি বৃন্দ যিনারা আছেন, আসলে আমাকে কোনো নাম দেওয়া হয়নি, কমিটি যারা আছেন সকলের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম এবং অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানের পিছনে যিনারা ছিলেন তাদের সকলের প্রতি ভক্তিপূর্ণ সালাম রেখে এই মঞ্চে উপস্থিত আছেন গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার বাবার বয়সী ছোট ভাই, দাদার বয়সী বড় ভাইয়ের বয়সী অনেকে উপস্থিত আছেন। শ্রেণী মতো সালাম শ্রদ্ধা নিবেদন করছি। পর্দার অন্তরালে মা বোনেরা যে যেখানে আছেন সকলের প্রতি ভক্তিপূর্ণ সালাম রেখে আমার এই কণ্ঠস্বর যত দূর পর্যন্ত যায় সকলের প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম রেখে অন্যান্য জাতি যারা আছেন আদাব ও নমস্কার রেখে আমি গাজীপুর ডিস্ট্রিক্ট শ্রীপুর থানা সাতকামার বাজারেই আমার বাড়ি। আমার উস্তাদ বাংলাদেশের সুনামধন্য গায়ক বাবুল সরকার। আমি আপনাদের মধ্যে দু একটি গান শোনাবো, রত্না সরকার। এই আমার ছোট্ট করে বন্দনা স্বরূপ কথা। আর একটু পরিচয় দিচ্ছি আপনাদের নেতা যিনি শ্রদ্ধেয় বাচ্চু স্যার, আমার কাকা হন, ওনার বাসার পাশেই আমার বাড়ি। তো আপনারা সকলে স্যারের জন্য দোয়া করবেন।
এটাই আপনাদের কাছে প্রত্যাশা। তো এই বলে আমি আমার মঞ্চের কাজ শুরু করছি। আমার আগে যিনারা গান করে গেছেন এই মঞ্চের গুণী শিল্পী, আমার সিনিয়র পার্সন শিল্পী, তাদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। এবং মিউজিশিয়ানের যিনারা আছেন সকলে উস্তাদ সমতুল্য, কারণ ওনারা না থাকলে আমাদের কোনো মূল্য নেই। তাদের প্রতি ভক্তিপূর্ণ সালাম রেখে সাউন্ড সিস্টেম ভাই তার প্রতি ভালোবাসা রাখছি, ইউটিউবার ভাই আপনাদের প্রতিও সালাম রেখে আমি আমার মঞ্চের কাজে চলে যাচ্ছি। আমি যার মাধ্যমে এই মঞ্চে উপস্থিত হতে পেরেছি সেই শ্রদ্ধেয় মুফাজ্জল ভাই এবং জালাল কাকা, তাদের প্রতি আমি সালাম রাখছি। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ। একটু কিছু দাও ভাই একটাতে। হ্যালো হ্যালো হ্যালো, কেমন যেন খালি খালি লাগতেছে।
পূজা কি কয়? বাবা রে, এখন তো ঘুমায় না, আমি কাজ করতে দুধ এখন কি দুধ খাইবো না?
গান গান পত্রই পাই গেছে।
হ্যালো হ্যালো, যেহেতু প্রথম মঞ্চ আমার, যে মহামানবকে সৃষ্টি না করলে এই আঠারো হাজার মাখলুকাতে একটি বালুর কণা আল্লাহ সৃষ্টি করতেন না, সেই আল্লাহর প্রিয় হাবিব, সেই আহমদ মোস্তফা মোহাম্মদ মোস্তফা, তার নাম স্মরণে একটি নাত দিয়ে শুরু করব। আশা করি সকলের ভালো লাগবে। ধন্যবাদ। এবং যে গানটা করব এই গানটা হচ্ছে আমার রাসূল পাক সর্বপ্রথম যখন আমার আল্লাহ পাকের সম্মুখীন মেরাজে গিয়েছিলেন, আমরা মুসলমান, আমাদের যে নামাজ রোজা হজ যাকাত, উনি ওই জায়গা থেকে আমাদের জন্য কি নিয়ে এসেছিল এই গানের মধ্যেই সেটা প্রকাশ পাবে। একটু মনোযোগ দিয়ে গানের কথাগুলো শুনবেন। ধন্যবাদ। আমার পরাণ ভরে তোমায় দেখব, আমার পরাণ ভরে তোমায় দেখব, ও দিলের স্বাদ মিঠায়ে তোমায় দেখব। এটা আমার কথা না, এটা আমার আল্লাহ আমার রাসূলকে যখন আমার রাসূল পাক বিদায় নিতে আল্লাহর কাছে যায়, তখন আমার রাসূলের প্রেমে পড়ে ওনার নুরানি রূপ দেখে আল্লাহ বলেছিলেন, হে মুহাম্মদ তুমি যেও না, তুমি আর কিছু সময় থাকো।
হ্যাঁ, তাই তো না গান গাও।
এতটাই ভালোবাসা ছিল, প্রেম ছিল যে ওনাকে বিদায় দিতেও কষ্ট হয়েছিল না আল্লাহর। তো এই গানের মধ্যে আছে।
আমার পরাণ ভরে তোমায় দেখবো, আমার পরাণ ভরে তোমায় দেখবো, আমার নয়ন ভরে তোমায় দেখবো, আমার পরাণ ভরে তোমায় দেখবো, আমার নয়ন ভরে তোমায় দেখবো, দিলের স্বাদ মিঠাইয়ে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। এক রাত্র নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তখন বলে বিনয় করে। এক রাত্র নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তখন বলে বিনয় করে, ডেকেছেন আল্লাহ পাকে মেরাজ হবে আপনার সাথে, ডেকেছেন আল্লাহ পাকে মেরাজ হবে আপনার সাথে। মেরাজে গেলেন নবী আলাপন হইল সবই, মেরাজে গেলেন নবী আলাপন হইল সবই। বিদায় বেলা আল্লাহ পাকে হইল বেকার, আমার আল্লাহ বলে দেখার সাথ মিঠে না আমার। বিদায় বেলা আল্লাহ পাকে হইল বেকার, আমার আল্লাহ বলে দেখার সাথ মিঠে না আমার। নবী আরো কিছু সময় থাকো, নবী আরো কিছু সময় থাকো, দিলের স্বাদ মিঠাইয়ে তোমায় দেখবো, দিলের স্বাদ মিঠাইয়ে তোমায়।